করে জয়ী হয়েছে। বাগেরহাটের একটা ঐতিহ্য আছে, খানজাহান আলীর মাজার, ষাট গম্বুজ মসজিদ, মোংলা বন্দর, সুন্দরবন। যে যুক্তি দেখিয়ে গাজীপুরে একটি আসন বাড়ানোর কথা বলা হয়েছে, একসময় আপনারা জানেন খুলনা ছিল শিল্পনগরী, পদ্মা ব্রিজ হয়েছে, বাগেরহাট মোরেলগঞ্জ ঘিরে নতুন নতুন করে শিল্প হয়েছে। একসময় দেখা যাবে গাজীপুরের চাইতে বেশি সংখ্যক লোক হবে মোরেলগঞ্জ, বাগেরহাট, শরণখোলা, মোংলা বন্দরে, এবং সেই ইন্ডাস্ট্রিয়াল কাজ কিন্তু শুরু হয়েছে এবং মোংলা বন্দরে কিন্তু এয়ারপোর্ট করার চিন্তা ভাবনা চলতেছে, যেখানে বন্দর দিয়ে রপ্তানি হয়, আমদানি হয়, সেই জিনিসগুলো উপেক্ষা করে শুধুমাত্র জনসংখ্যার বিচারে কোনো আসন কমানো যায় না। আপনারা যদি মোরল গাজীপুরের জনসংখ্যা দেখেন, সেখানেও দেখবেন উল্লেখযোগ্য সংখ্যক মোরেলগঞ্জবাসী আছে, তারা চাকরির সুবাদে ওখানে অস্থায়ী বসবাস করেছে। তো শুধুমাত্র জনসংখ্যার ভিত্তিতে ভাগ হয় না, এর আরো অপশন রয়েছে। তো আমরা অনুরোধ করব আপনারা এই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসেন, আর না হয় আমরা মোরেলগঞ্জবাসী আরো বৃহত্তর আন্দোলন করে তুলব। আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় গ্রহণ করব। আমরা এখন শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। অতএব আপনারা বৃহত্তর স্বার্থে, যেখানে খুলনার শিল্প আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিল, আবার নতুন করে সেগুলো শুরু হয়েছে এবং সেখানে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, বড় বড় শিল্পনগরী হওয়ার জন্য যা কিছু দরকার সেটা বাগেরহাটে আছে, মোংলায় আছে। অতএব সেই সম্ভাবনা শিল্পকে আমরা আরো উত্তরোত্তর বৃদ্ধি করব। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, প্রস্তাবনা হয়েছে মোরেলগঞ্জ এমন একটি উপজেলা যেখানে ষোলোটি ইউনিয়ন, সেটাকে ভাগ করে দুইটা আমরা উপজেলা করব, কারণ নাগরিক সুবিধা আমরা পাচ্ছি না। অতএব সেখানে নির্বাচন কমিশন কার মনে হয় ইচ্ছা পূরণ করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। আমি মনে করি এই সিদ্ধান্তটা যুক্তিযুক্ত না। অতএব আমরা বিনীত অনুরোধ করব নির্বাচন কমিশনকে এবং এই সংশ্লিষ্ট স্থানীয় সরকার সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বপূর্ণ যারা।